নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমরা কয়েকদিন ধরে সিদ্ধান্ত নিয়েছি যে একটা চ্যানেল তৈরি করব এবং সেই চ্যানেলে যেসব ছেলেমেয়েরা টাকা দিয়ে বড় বড় চ্যানেলের সাবস্ক্রিপশন কিনতে পারে না, তাদের জন্য যাতে আমরা ফ্রিতে একটা চ্যানেলের মাধ্যমে আমরা যতটুকু জানি, বেশি কিছু আমরাও জানি না, কিন্তু যতটুকু আমরা জানি বা জেনেছি ততটুকু আমরা উজাড় করে দিতে চাই, যাতে কিনা আরও কয়েকজন শিখতে পারে এবং জানতে পারে। তো বিগত কয়েক বছর ধরে আমি স্টাডি করছি এবং বিভিন্ন এক্সামে আমি দেখতে পাচ্ছি যে অঙ্কের যে কোশ্চেনগুলো হয়েছে সে কোশ্চেনগুলোর গুণগত মান বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়। আজ থেকে 4-5 বছর আগে যে ধরনের অঙ্কের কোশ্চেন আসতো সেগুলো খুব সহজ হতো, কিন্তু বর্তমান সময়ে অনেক অ্যাডভান্স কোশ্চেন আসছে এবং সময় আমাদের কাছে অতটা থাকছে না যাতে কিনা আমরা ভেবে অঙ্কটা করতে পারি। আমরা সবাই অঙ্ক করতে পারবো, কিন্তু অঙ্কটা ভাবতে আমাদের বা অঙ্কটা বুঝতে আমাদের সময়টা চলে যায়। তার জন্য আমরা কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো, যে ধরনের অঙ্কগুলো বারবার পরীক্ষায় আসে এবং সেই অঙ্কগুলোকে আমরা সহজে কিভাবে করতে পারবো সেটা আমরা জানবো। যদি কারো মনে হয় যে হ্যাঁ আমার এই অঙ্কটা আরও বিস্তৃত জানার ইচ্ছা আছে, কমেন্ট করবেন ভিডিওর নিচে, অবশ্যই তার জন্য আমরা সেই অঙ্কটার বিস্তৃত ফান্ডামেন্টাল থেকে শর্ট ট্রিক সব কিছুই আমরা কিন্তু বিস্তারিতভাবে বোঝাবো। কারণ যেহেতু একটা ডিজিটাল মাধ্যম দিয়ে আমরা এই তথ্যগুলো আদান প্রদান হচ্ছে কিভাবে অঙ্কটা হবে, তো তাহলে আমরা বুঝতে পারবো না যে তুমি বুঝতে পারছো কি পারছো না। তার জন্য তোমাকে কমেন্ট করতে হবে এবং জানাতে হবে যে এই অঙ্কটা আমি বুঝতে পারছি না দাদা, তাহলে আমি ওই অঙ্কটা কি করব, আবার ওই অঙ্কটার জন্য শুধুমাত্র তোমার জন্য, যে বলবে তার জন্যই ওই ভিডিওটা বানিয়ে আমি ছাড়বো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই সহযোগিতা করবে, সাপোর্ট করবে। তো আমি আজকে নাম্বার সিস্টেম দিয়ে শুরু করব। আমি মূলত তিনটে সাবজেক্ট পড়াবো, এক হচ্ছে অঙ্ক, দ্বিতীয় হচ্ছে হিস্ট্রি আর তৃতীয় ফিজিক্স। কারণ এই তিনটা বিষয়ের উপরে আমার খুব জানার ইচ্ছা। আমি যতটা তোমাদেরকে জানাবো তার থেকে বেশি আমি জানতে পারবো, এই জন্যই আমার বিশেষ করে এই চ্যানেলে আসা। তো তার জন্যই সবাইকে বলছি সাথে থাকো, তোমরাও কিছু জানতে পারবে, আমিও কিছু জানতে পারবো, এভাবেই চ্যানেলটাও এগোবে আর আমরাও এগিয়ে যেতে পারবো, একসঙ্গে সবাই এগিয়ে যাব। চলো আজকে প্রথম অঙ্ক হচ্ছে 77 to the power 77 minus 77কে 78 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে?
তাহলে এই অঙ্কগুলো, এরকম অঙ্কগুলো আসে আমাদের সিজিএল মেন্স যে এক্সামটা হয় সেখানে আসে। তো আমাদের এই ধরনের অঙ্ক আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি যে সেগুলো এমটিএস এবং সিএইচএসএলও আসছে, RRB গ্রুপ ডিতেও আসছে। তাই আমরা এরকম ধরনের কিছু অঙ্ক নিয়ে আসবো যে অঙ্কগুলো আগে সিজিএল বা WBP এরকম বড় বড় এক্সামে আসতো, সেই অঙ্কগুলো আমরা কি করব না করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারছো এই অঙ্কটার মধ্যে কি রয়েছে। 77 to the power 77 minus 77 divided by 78। এটাকে যদি শর্ট ট্রিকের মধ্যে করতে যাই তাহলে আমরা কি দেখব, এটা থেকে এটার ডিফারেন্স, এটা ডিফারেন্স কত? -1। তাহলে আমরা সিম্পলি লিখব -1, পাওয়ার কত রয়েছে 77, তাহলে টু the পাওয়ার এখানে লিখে দেবো কত 77, মাইনাস যেমন আছে মাইনাস লিখে দেবো, আর এটার সঙ্গে এটার ডিফারেন্স কত -1, তাহলে লিখে দেবো -1। তাহলে আমরা কি করব, ডিফারেন্স এটা এলো কিভাবে, এটা এলো এভাবে। যদি আমরা এটা বীজগাণিতিক রুল অনুসারে করি তাহলে আসবে 77 to the power 77 divided by 78 minus 77 divided by 78। যদি আমরা এটা ভাগ করতে যাই তাহলে কি করতে হবে, আলটিমেটলি ডিফারেন্সটাই হবে আমার ভাগশেষ। তাহলে ডিফারেন্স আমার কত আসছে -1, আমার এখানেও আসছে কত -1, তাহলে -1 to the power 77 minus -1। তাহলে এটাকে যদি আমরা করি, এটা আমার কি বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা যখনই থাকবে তখন ওটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, আর জোড় সংখ্যা থাকলে কি হবে মাইনাস হয়ে যাবে। তাহলে বিজোড় সংখ্যা যখন আছে তখন এটা কি হয়ে যাবে +1, আর এখানে মাইনাস মাইনাসে গুণ হয়ে কত হয়ে যাবে প্লাস, তাহলে +1, +1 +1 কত হয়ে যাবে 2। তাহলে আমার ভাগশেষ বেরোবে এই 78 থেকে যত বেরিয়েছে তত আমাকে কি করে দিতে হবে বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করে দিলে যেটা বেরোবে 76, এটাই আমাদের কি থাকবে রয়েছে 2 to the power 20, 2 to the power 25 plus 2 to the power 26 plus 2 to the power 27কে কত দ্বারা ভাগ যাবে? অপশানে দেওয়া আছে 7 6 3 8। কত দ্বারা ভাগ যাবে এটা আমরা কিভাবে বুঝবো যে কোন সংখ্যাটা দ্বারা ভাগ যাবে? তাহলে আমাদের কি কি দিয়েছে 2 to the power 25 plus 2 to the power 26 plus 2 to the power 27। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের মধ্যে কি রয়েছে না 2 to the power 25 রয়েছে, তাহলে প্রত্যেকের থেকে আমরা কি করব, 2 এটার থেকে আমরা কি করব, 25, 2 to the power 25 common নিয়ে নেব। 2 to the power 25 common নিয়ে নিলে এখানে কত পড়ে থাকবে 1, তারপরে কত পড়ে থাকবে 2 to the power 1, তারপর কত পড়ে থাকবে 2 2 স্কোয়ার। তাহলে আমরা কি করব, এই যে এগুলো রয়েছে 2 to the power 1 মানে কত 1, 2 2 to the 2 square সমান কত হবে 4, তাহলে 2 স্কোয়ার সমান আমার 4 হয়ে গেল। এই তিনটাকে যোগ করলে কত আসে, যোগ করলে আসবে আমাদের 7, তাহলে গুণিত কত 2 to the power 25। তাহলে আমরা অপশানে দেখতে পাচ্ছি 7 রয়েছে, তাহলে 7টাই হবে কি 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 41 দ্বারা ভাগ যাবে। তাহলে আমরা কি করি, যেরকমভাবে করি ওরকমভাবেই হবে। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, 1 4টা 0, তাকে কত দিয়ে ভাগ করব, 41 দিয়ে ভাগ করব, যেরকমভাবে ভাগ করি। তাহলে 41 দুগুণে কত হয়ে যাবে 82, তারপর কত নামবে 8 1 0 নামবে, তাহলে কত হবে পরবর্তী ভাগ কত যাবে, 5 হলে বেশি হয়ে যাচ্ছে, 4 হলে চলে যাবে, তাহলে 164 বিয়োগ করলে কত বেরোবে 6 1 আর একটা শূন্য থাকবে, তাহলে 4 দিলে বেশি হয়ে যাবে, 3 দিতে হবে, 3 দিলে কত আসবে 123। আমাদের ভাগশেষ কত বেরোবে, ভাগশেষ বেরোবে 37। এই 37 থেকে 41 কত বড়, এই 37 থেকে 41 আমাদের 4 বেশি, তাই তো? তাহলে আমাদের এর ডিফারেন্স হচ্ছে ডিফারেন্স 4। তাহলে এই 4টা আমাদেরকে কি করতে হবে, এর সঙ্গে অ্যাড করে দিতে হবে। তাহলে আমরা অপশন কি পেয়ে যাব, অপশন বি। অপশন বি কোশ্চেন হচ্ছে কি 396258N সংখ্যাটিকে n এর মান কত হলে 8 দ্বারা ভাগ যাবে। অপশন কি কি দিয়েছে 2 8 4 6। তাহলে এটাকে আমরা কি করব, আমরা 8-এর যে ভাগ যাওয়ার যে নিয়ম রয়েছে যে 8 সেই সংখ্যাটিকেই ভাগ যাবে যদি তার শেষ যে তিনটি সংখ্যা রয়েছে সেই তিনটি সংখ্যা যদি 8 দ্বারা ভাগ যায় তাহলে এই পুরো সংখ্যাটাকে কিন্তু কি হবে 8 দ্বারা ভাগ চলে যাবে। তাহলে আমরা সিম্পলি কি করব, 8 দিয়ে এই তিনটি সংখ্যাকে ভাগ করব।
এই তিনটি সংখ্যাকে ভাগ করতে গিয়ে আমি কি করব, এন এর জায়গায় কি নিয়ে নেব, 9 নিয়ে নেব। 9 নিয়ে আমি ভাগ করতে চেষ্টা করব। তাহলে এন 8, 8 আটটে 64, 8 9 72, বড় হয়ে যাচ্ছে। তাহলে 8 7 56, 8 7 56, 2 9, তাহলে 8 দিয়ে কত যাবে, 8 3 24, তাহলে বাড়তি কত থাকছে 5। তাহলে আমরা 9 থেকে কি করব, 5 বাদ দিয়ে দেবো, যেটা পড়ে থাকবে সেটাই আমাদের কি হবে, অ্যান্সার। তাহলে আমাদের 2 to the power 18 minus 1কে কত দ্বারা ভাগ যাবে? অপশন দেওয়া আছে 11, 17, 13 and 7, 13 and 7। তাহলে এটাকে আমরা কিভাবে করব? এটাকে আমরা করব 2 to the power 18 minus 1। অঙ্কটা কিন্তু খুব সোজা, খুব একটা কঠিন নয়, তোমরা চেষ্টা করতে পারো। অঙ্কটা খুব সোজা, 2 মিনিটে হয়ে যাবে। এটাকে আমরা কি করব না, আমাদের অপশানে কিছুগুলো রয়েছে, তো এর কাছাকাছি আমরা কিভাবে যেতে পারি, আমরা দেখব যে অপশান যেগুলো রয়েছে তার মধ্যে কোন সংখ্যাটার কাছাকাছি আমরা যেতে পারি। তাহলে আমরা সবথেকে কাছাকাছি যেতে পারি 7-এর। 7-এর কাছাকাছি কীভাবে যেতে পারি না, 2 to the power 3 মানে 2 কিউব যদি হয় তাহলে আমাদের কি হয়ে যাবে, 8 হয়ে যাবে। তাহলে 8 হয়ে গেলে আমরা 7-এর খুব কাছে চলে আসতে পারলাম। তাহলে বাকি কত পড়ে রইল, 6 মাইনাস 1। তাহলে আমরা এই 8 দিয়ে কি করব, মানে 8-এর কাছাকাছি যেটা রয়েছে সংখ্যাটা, সেই 7 দিয়ে আমাদের ভাগ চলে যাবে যদি আমরা করি। তাহলে আমরা কি করব না, 7 দিয়ে যদি এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে কত আসবে, -1 to the power 6। Same আমরা প্রথম যে অঙ্কটা করলাম ওভাবেই আসছে -1টা, তোমরা বুঝতে পারছো। আর রয়েছে -1, তাহলে -1-এ কি রয়েছে, উপরে জোড় সংখ্যা রয়েছে। জোড় সংখ্যা থাকলে আমি কি বলেছিলাম যে প্লাস হয়ে যাবে, মাইনাস প্লাস হয়ে যাবে, এবং বিজোড় সংখ্যা থাকলে মাইনাসই থাকবে। তাহলে প্লাস হয়ে গেলে হয়ে যাবে 1 এবং -1 আমাদের কি হয়ে যাবে, 0। তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে 7 দিয়ে ভাগটি যাবে। 29 to the power 41 plus 37 to the power 41কে 33 দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? তাহলে এটা আমরা কিভাবে করব, আমরা সেম ওভাবেই করব যেভাবে প্রথম অঙ্কটি করেছিলাম।
29 to the power 41 plus 37 to the power 41 divided by 33। তাহলে আমাদের কি চেয়েছে? আমাদের চেয়েছে এখানে রিমাইন্ডার। তাহলে এখানে রিমাইন্ডার কত আসতে পারে? মানে যদি বিয়োগ করি তাহলে কত ডিফারেন্স আসবে? -4। আর এটার থেকে এটার ডিফারেন্স কত আসবে? +4। যেহেতু এটা কম তাই লিখছি -4, আর যেহেতু এটা বেশি তাই লিখছি +4। তাহলে -4 to the power 41 plus plus 4 to the power 41 equal to কত আসবে না, যেহেতু এটা কি বলেছিলাম, এটা হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, তাহলে এটা কি হয়ে যাবে? মাইনাসই থাকবে, -4, -4 to the power 41। আর এটা যেহেতু জোড় সংখ্যা তাহলে এটা +4 to the power 41। তাহলে +4 to the power 41 minus 4 to the power 41 কেটে গেলে কত চলে আসবে? 0। তাহলে আমাদের রিমাইন্ডার কি? 50টি অযুগ্ম সংখ্যার যোগফল কত হবে? তাহলে এই অঙ্কটা খুব সোজা, এই অঙ্কটার একটা সূত্র রয়েছে, সাম অফ এন তম সংখ্যার কি হবে? যোগফল সমান কত হবে? এই সংখ্যাটার যোগফল মানে যতগুলো সংখ্যা থাকবে সেটার একটা সূত্র রয়েছে, যোগফলের সূত্র, সেটা হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d। এক সেকেন্ড বন্ধুগণ, এখানে এর মানে শুরু সংখ্যা, যে সংখ্যা থেকে শুরু হচ্ছে, তাহলে শুরু হচ্ছে কোথা থেকে? প্রথম 50তম সংখ্যা, 1 plus 3 plus 5 dot dot dot, এভাবে চলতে থাকবে 50 পর্যন্ত। তাহলে শুরু কোন সংখ্যা দিয়ে হচ্ছে? 1 দিয়ে, তাহলে 1টা হয়ে যাবে আমাদের এ, এবং ডি হচ্ছে আমাদের কি? ডিফারেন্স। তাহলে 1 থেকে 3-এর ডিফারেন্স কত হচ্ছে? 2, 3 থেকে 5-এর ডিফারেন্স 2, 5 থেকে 7-এর ডিফারেন্স 2, এরকমভাবে চলতে থাকবে কন্টিনিউ। তাহলে আমাদের ডিফারেন্স হচ্ছে 2, তাহলে এটা হয়ে গেল আমার ডি। আর এন আমাদের কত? কতগুলি সংখ্যা? 50টি সংখ্যা, তাহলে এটা আমাদের হয়ে গেল এন। তাহলে আমরা সব কিছু পেয়ে গেছি, সূত্রে আমরা লাগিয়ে দেবো কত? S50 সমান হয়ে যাবে 50 by 2 into 2 into 1 plus 50 minus 1 into 2।
তাহলে 50 বাই 2 হয়ে যাবে আমাদের 25 ইন্টু 2 ইন্টু 1 কত হয়ে যাবে 2, তারপর যোগ 50 থেকে 1 বাদ দিলে হবে কত? 49। 49 ইন্টু 2 হলে আমাদের কত হয়ে যাবে? 8 9, তাহলে হয়ে যাবে 98 প্লাস 2। 98 প্লাস 2 আমাদের কত হয়ে যাবে? 100। 100 ইন্টু 25 হয়ে যাবে আমাদের 25, তার পেছনে দুটো শূন্য, কারণ 100-র পিছনে কত থাকে? দুটো শূন্য থাকে, তাহলে দুটো শূন্য, তাহলে আমাদের হয়ে গেল 2500। তাহলে আমাদের অপশানে দেখতে হবে কত রয়েছে, 2500 রয়েছে, অপশান ডি। যদি n একটি পূর্ণ সংখ্যা হয় তবে n cube minus n কে কত দ্বারা সর্বদা ভাগ যাবে? এটা আমরা কিভাবে করব? না, n একটি পূর্ণ সংখ্যা, তাহলে n যেহেতু একটি পূর্ণ সংখ্যা তাহলে n সমান আমরা 1 2 3 4 5 সব কিছু ধরতে পারি। তাহলে আমরা 2 দিয়ে করে দেখবো। এবার 2 দিয়ে যদি করি 2 কিউব মাইনাস 2 সমান কত আসবে? 2 কিউব মানে 8 মাইনাস 2 সমান 6। 3 দিয়ে করে দেখি n equal to 3, তাহলে 3 কিউব মাইনাস 3, তাহলে কত হবে? না 3 কিউব মাইনাস হয়ে যাবে আমার 27 মাইনাস 3 সমান 24। তাহলে এটাকেও আমার কত দিয়ে ভাগ যাবে? 6 দ্বারা ভাগ যাবে, এটাকেও আমার 6 দ্বারা ভাগ যাবে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? পরবর্তী কোশ্চেন, 3 টু the পাওয়ার 21কে 5 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? এটা আমাদেরকে বার করতে হবে। তাহলে 3 টু the পাওয়ার 1 থাকলে আমাদের রিমাইন্ডার কত আসবে? 5 দিয়ে ভাগ করলে 3কে 5 দিয়ে ভাগ করলে আমাদের রিমাইন্ডার আসবে কত? 3। আবার 3 স্কোয়ার, তাকে 5 দিয়ে ভাগ করলে আসবে কত? 4। তারপর 3 2 3 কিউব 27, তাকে 5 দ্বারা ভাগ করলে কত আসবে রিমাইন্ডার? 7, 7 নয় 6। 3 টু the পাওয়ার 4, তাকে ভাগ করলে কত আসবে? 81 বাই 5, তাহলে আসবে 1। এবং তারপর 3 টু the পাওয়ার 5, 3 to the power 5 মানে 243 ডিভাইডেড বাই 5, কত আসবে রিমাইন্ডার? আবার আসবে 3। তাহলে চারটা সার্কেলের পর, 4 নম্বর সার্কেলের পর 5 নম্বরে আবার কি চলে আসছে? রিমাইন্ডার সেম চলে আসছে। তার জন্য কি করতে হবে? কটা সার্কেল? 4টা সার্কেল, এবং আমাদের পাওয়ারে কত দিয়ে আছে? 21। তাহলে 21কে আমরা কি করব? 4 দ্বারা ভাগ করব। ভাগ করলে আমাদের কত আসবে? ভাগ করলে আমাদের রিমাইন্ডার আসবে 1। তাহলে এটা 1টা আমাদের কি রিমাইন্ডার। তাহলে রিমাইন্ডার যদি 1 আসে তাহলে 3 টু the পাওয়ার 1-এর রিমাইন্ডার কত এসছে? 3। তাহলে আমাদের রিমাইন্ডার এসে যাবে। আজকে শেষ প্রশ্ন আছে 124 to the power 372 plus 124 to the power 373 কে যোগ করলে একক সংখ্যা কত হবে, মানে ইউনিট ডিজিট কত হবে? তাহলে ইউনিট ডিজিট কত হবে এটা আমরা কিভাবে বার করব? না, এখানে যে ইউনিট ডিজিট আছে কত আছে? 4 আছে। তাহলে 4-এর যদি আমরা দেখি 4 টু the পাওয়ার 1 কত হবে? 4 টু the পাওয়ার 1-এর তো 4 to the power 1, 4 to the power 1, 4 to the power 1 হলে আমাদের আসে কত? ইউনিট ডিজিটে 4 আসে। 4 টু the power 2 করলে 16, ইউনিট ডিজিটে কত আসে? 6। 4 কিউব করলে আমাদের কত? 4 টু the পাওয়ার 4 করলেও ইউনিট ডিজিটে আসে 6। তাহলে আমরা দেখছি যে জোড় সংখ্যা থাকলে আমাদের কি হচ্ছে? 6 আসছে, এবং বিজোড় সংখ্যা থাকলে আমাদের আসছে 4। তাহলে জোড় সংখ্যা থাকলে আমাদের কি আসছে? 6। তাহলে আমরা দেখব 4 to the power 372 plus 4 to the power 373। তাহলে এটা আমাদের শেষ সংখ্যা জোড় সংখ্যা থাকলে পুরো সংখ্যাটাই আমাদের কি হয়ে যায়? জোড় সংখ্যা হয়ে যায়। এবং শেষ সংখ্যা যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে আমাদের পুরো সংখ্যাটাই বিজোড় সংখ্যা হয়ে যায়। তাহলে এটা আমাদের কি জোড় সংখ্যা, তাহলে এখানে আমাদের কত আসবে? 6 ইউনিট ডিজিটে, এবং এখানের ইউনিট ডিজিটে কত আসবে? যেহেতু এটা বিজোড় সংখ্যা তাহলে এখানে আসবে আমাদের 4। তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে আমাদের কত আসবে? 10। তাহলে ইউনিট ডিজিটে আমাদের কত চলে আসবে? Option D right answer 0। তো বন্ধুরা, আজকের মতো ক্লাস এখানে শেষ হলো। আর সবাই শিক্ষার সঙ্গে যুক্ত থাকবেন এবং অপরকে যুক্ত হতে সাহায্য করবেন। তার জন্য আমাদের চ্যানেলটিকে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করবেন এবং অপরকে যুক্ত রাখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।